নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রক্তের ঘাটতি মেটাতে প্রতি বছর রাজধানীতে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। শুক্রবার রিয়াদুল জান্নাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদানকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল গোটা এলাকায়। দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবে প্রতিফলিত হল সমীর বর্মন ও বিনীত রায়ের। সিঙ্গাপুরে চলতি আন্তর্জাতিক সিটি ওয়ার্ল্ড প্যারা সুইমিং প্রতিযোগিতায় অংশ নিল রাজ্যের দুই সাঁতারু। শুধু অংশগ্রহণই নয়, সুইমিং পুলে নেমে দুই প্যারা সুইমার নিজেদের দক্ষতা প্রদর্শন করল নিখুঁতভাবে। আন্তর্জাতিক এই চ্যাম্পিয়নশিপে একুশটি দেশের একশো একত্রিশ জন সেরা সাঁতারু আসরের একশো মিটার ফ্রি স্টাইলে নিজেদের যোগ্যতার পরিচয় দিলেন রাজ্যের সাঁতার বিনীত রায়। বৃষ্টি না হওয়ার কারণে বর্তমানে বিভিন্ন ড্রেনগুলিতে জল জমা রয়েছে, যার কারণে মশার উপদ্রব বৃদ্ধি পেয়েছে গোটা রাজধানীতে। শুক্রবার এই সমস্ত ড্রেনে মশা নিধনের জন্য গাম্বুসিয়া মাছ ছাড়া হলো আগরতলা পুর নিগমের তরফ থেকে। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। অবৈধ বিবাহকে কেন্দ্র করে এক মহিলার বাপের বাড়ির লোকজন তাণ্ডব চালালো ছেলের বাড়িতে। ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়েছে উভয় পক্ষের পরিবার। পরিবারের লোকজন ঘটনাকে সামনে রেখে সমালোচনার ঝড় গোটা এলাকায়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীকে সামনে রেখে তিন দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে মৈত্রী সংসদ এবং কাজী নজরুল ইসলাম কমিটি। আগামী চব্বিশ মে থেকে ছাব্বিশ মে পর্যন্ত রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান। শুক্রবার কমিটির তরফ থেকে সাংবাদিক সম্মেলনে সমগ্র অনুষ্ঠানের কথা ঘোষণা করলেন আয়োজক কমিটির প্রতিনিধিরা। গ্রীষ্মের ছুটির মরশুমে এমনিতেই বেড়ে যায় বিমান ভাড়া, তবে এবার ভাড়া বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ, যার কারণে সমস্যায় রয়েছেন সাধারণ মানুষ। শুক্রবার আকাশছোঁয়া বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে পরিবহন দপ্তরে ডেপুটেশন প্রদান করল ডিওয়াইএফআই, টিওয়াইএফ এবং টিএসইউ যুব সংগঠন। প্রত্যেকেই দাবি করেন প্রতি বছর প্রত্যেকেই দাবি করেন বিমান ভাড়া বৃদ্ধি হ্রাস করার ব্যাপারে যেন পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। আচমকাই সংকট তৈরি হলো পাকিস্তানে। সরকারের সব কোম্পানি বিক্রি করে দেওয়ার ঘোষণা করলেন দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যার কারণে ব্যাপক অস্বস্তিতে সংকটের মুখে পাকিস্তান। উল্লেখ্য, বর্তমানে পাকিস্তানে রয়েছে অষ্টআশিটি সরকারি কোম্পানি। ফলে কোম্পানিগুলি বিক্রি হওয়ার ফলে বেকারের সংখ্যা আরো বৃদ্ধি হলো পাকিস্তানে। গোটা দেশে গত কয়েক মাসে আর্থিক নয় ছয়ের পিএমএল এর উনিশ নম্বর ধারার অধীন একের পর এক গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় সংস্থা ইডি। দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছে, এই ধারার অধীন চাইলেই গ্রেপ্তার করতে পারবে না কাউকে ইডি, যার কারণে দেশের সর্বোচ্চ আদালত ইডিকে সতর্ক করলো। এক যুগান্তকারী রায় এনফোর্সমেন্ট ডিরেক্টরের ডানা ছেঁটে দিল সুপ্রিম কোর্ট।
পূর্ণার্থীদের জন্য খুলে গিয়েছে কেদারনাথ ও বদ্রীনাথ দরজা, যার কারণে এই সময় ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে চারধাম যাত্রায়। এবারে যাত্রায় বিপত্তি ঘটছে বেশ কয়েকদিন ধরে। গত পাঁচ দিনে মৃত্যু হয়েছে এগারো জন পূর্ণার্থীর, যার কারণে উত্তরাখণ্ড সরকার অনলাইনে রেজিস্ট্রেশন বন্ধ করে দিয়েছে। পাশাপাশি ভিডিওগ্রাফি এবং রিল বানানোর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। উত্তরাখণ্ড প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আগামী একত্রিশ মে পর্যন্ত বন্ধ থাকবে চারধামের ভিআইপিদের দর্শন। কলকাতা ত্রয়ী ক্লাব ইস্ট বেঙ্গল, মোহনবাগান কিংবা মোহামেডান স্পোর্টিং ক্লাব আগামী মরশুমে ক্লাব প্রিমিয়ার ফুটবলে সরাসরি লাইসেন্স পেল সিটি পাঞ্জাব এফসি। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়ে দিল, ভারতের একটি ক্লাব সরকারি সরাসরি আইএসএল ফুটবলের জন্য সরাসরি লাইসেন্স পেয়েছে, সেটি হলো পাঞ্জাব এফসি। যদিও দু হাজার তেইশ চব্বিশ মরশুমে লিগ শিল্ড জয়ী মোহনবাগান সরাসরি লাইসেন্স পেল আসরে। দিল্লির রাইস অ্যাভিনিউ আদালতে অতিরিক্ত চার্জশিট দাখিল করেছে ইডি। আবগারি মামলায় এর আগে চারটি চার্জশিট দখল করেছে। চার্জশিটে নাম রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের। শুধু তাই নয়, চার্জশিটে অভিযোগ হিসেবে আপের নামও রয়েছে বলে অভিযোগ, যার কারণে পঞ্চম দফার ভোটের আগে আবারও উত্তপ্ত হয়েছে দিল্লির রাজনীতি। জম্মু কাশ্মীরের পাঁচটি লোকসভা আসনের মধ্যে জম্মু, উধমপুর এবং শ্রীনগরে ভোট সম্পন্ন হয়েছে। বাকি রয়েছে অনন্তনাগ, রাজৌরি এবং বারামুল। এই দুই কেন্দ্রের প্রার্থী দেয়নি বিজেপি। আনুষ্ঠানিকভাবেও কোনো প্রার্থীদের নাম এখনো ঘোষণা করেনি বিজেপি দল। তবে কেন এই দুই কেন্দ্রে বৃহস্পতিবার রাত সফরের জন্য বৃহস্পতিবার রাতে শ্রীনগর পৌঁছেছিলেন প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তা নিয়ে নানাভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। T R zero three one eight two seven নম্বরের ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতর আহত বাইক চালক পার্থ দত্ত। ঘটনা উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায়। রক্তাক্ত বাইক আরোহীকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে ঘটনার তদন্ত শুরু করেছে আরকেপুর থানার পুলিশ। তবে সাধারণ মানুষের অভিমত, ট্রাফিক ব্যবস্থা গাফিলতির কারণে প্রতিনিয়ত গোটা উদয়পুর জুড়ে বেড়ে চলেছে দুর্ঘটনা। পেকুছড়া পাঁচ নম্বর ওয়ার্ডে উদ্বাস্তুদের এখনো আর্থিকভাবে সাহায্য দেওয়া হয়নি। তার পাশাপাশি গাবদাহি আশ্রিত মানুষটির মানুষদের পানীয় জল, খাদ্য সামগ্রী, প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদানের আর্জি জানিয়ে পানিসাগর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল সিপিএম উত্তর জেলা কমিটি। তাছাড়া আমরা বাঙালি উত্তর জেলা কমিটি আশ্রিত উদ্বাস্তুদের সাহায্য দেওয়ার আহ্বান জানান প্রশাসনের কাছে। দু হাজার চব্বিশ সালের ছয় জুন দিনটিকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখার প্রস্তাব দিলেন ভারতীয় ফুটবল দলের কোচ ইগোর স্টিমাচ। ভারতীয় ফুটবলে মক্কা ভারত যুব ভারতী ক্রীড়াঙ্গনে নিজের ম্যাচ নিজের শেষ ম্যাচ খেলবেন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী। তিলোত্তমা কলকাতায় শেষ করবেন ফুটবলের নিজের শেষ অধ্যায়টি। তাই কুয়েতের এই কুয়েতের বিরুদ্ধে এই ম্যাচটিতে জয়লাভ করে সুনীল ছেত্রীকে সেরা উপহার দেওয়ার জন্য ফুটবলারদের কাছে প্রস্তাব রাখলেন ভারতীয় ফুটবল দলের কোচ।
গত বেশ কয়েক মাস ধরে উদয়পুর রেল স্টেশন থেকে চুরি হচ্ছিল রেলের নির্মাণ সামগ্রী। পুলিশের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে শুক্রবার ভোরবেলা রেল স্টেশনে কর্মরত আধিকারিকরা রেল স্টেশন থেকে এক অটোরিকশাকে আটক করে, যার মধ্য থেকে উদ্ধার হয় বেশ কিছু চুরির সামগ্রী। পরে রেল কর্মকর্তারা আটক করে অটো চালক রাজু দাসকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনায় ঘটনার পর প্রমাণিত হলো বর্তমানে রাজ্যের বেশ কিছু রেল স্টেশনে সাধারণ মানুষের নিরাপত্তার অভাবে ভুগছেন। চিকিৎসার আধুনিকরণের ক্ষেত্রে যোগ দিয়েছে রাজ্য সরকার। প্রতিটি জেলায় চিকিৎসা পরিষেবাকে ডেইলি ডেইলি সাজাতে নানা পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসাবে কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে গড়ে উঠবে অত্যাধুনিক মর্গ। শুক্রবার উচ্চ দপ্তরের প্রতিনিধি দল হাসপাতালে গিয়ে মর্গ তৈরির জায়গা পরিদর্শন করেন। পাশাপাশি দ্রুত কাজ কিভাবে শুরু করা যায় সেই বিষয়ে অবগত করেন প্রত্যেককে। রাজ্য জুড়ে রয়েছে তীব্র তাপপ্রবাহ, যার কারণে নানা উপ উপদ্রব নিয়ে হাসপাতালে হাজির হচ্ছেন রোগী ও রোগীর আত্মীয়রা। বিশেষ করে হিট স্ট্রোক থেকে কিভাবে বাঁচানো যায় সেই বিষয়ে অবগত রয়েছেন প্রত্যেকটি হাসপাতাল কর্তৃপক্ষ, যার মধ্যে ধলাই জেলা হাসপাতালেও রয়েছে আইসোলেশন ওয়ার্ড সহ বিশেষ চিকিৎসক চিকিৎসক দল। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কথা জানালেন ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর বিধান ভৌমিক। দুঃসাহসিক চুরি আমবাসা ফরেস্ট অফিস সংলগ্ন দেবী রায়ের বাড়িতে। চিকিৎসার কারণে বুধবার আগরতলায় এসেছিলেন দেবী রায়। শুক্রবার সকালে বাড়ি ফিরে দেখেন ঘরের দরজা জানলা সম্পূর্ণ খোলা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঘরের নানান জিনিসপত্র। তিনি জানান, ঘর থেকে চুরি হয়েছে নগদ নব্বই হাজার টাকা সহ চার ভরি স্বর্ণের স্বর্ণলঙ্কার। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করে। তবে প্রশ্ন উঠেছে, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও চোরের উপদ্রব বেড়ে গেল গোটা আমবাসা এলাকায় কিভাবে? সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন লিগ ক্রিকেটে শুক্রবার ছিল ষষ্ঠ দিনের লড়াই। দিনের তিনটি ম্যাচের মধ্যে এমবিবি এবং পুলিশ ট্রেনিং মাঠে মাঠে অনুষ্ঠিত হয় দুটি ম্যাচ। এমবিবি মাঠে মৌচাককে আটচল্লিশ রানের ব্যবধানে হারিয়ে দেয় ওপিসি দল। অন্যদিকে পুলিশ ট্রেনিং মাঠে ইউবিএসটির বিরুদ্ধে একশো ষাট রানে জয়লাভ করে পোলস্টার। জয়ের সুবাদে বিজয়ী দল বিজয়ী দুটি দল ম্যাচ থেকে সংগ্রহ করে চার পয়েন্ট। বৈশাখের কাঠফাটা রোদ, দেখা নেই বৃষ্টির, যার কারণে জলের অভাবে নষ্ট হচ্ছে জমিতে কৃষির ফলন। তেলিয়ামুড়া মহকুমার কৃষি দপ্তরের অধীন বাইশগড়িয়া এলাকায় কৃষির জমি নষ্ট হচ্ছে, প্রশাসনের হস্তক্ষেপের দাবি করলেন এলাকার মানুষ। গোটা রাজ্যের গ্রাম পাহাড়ের ছবি ক্রমাগত পাল্টে যাচ্ছে। বিশেষ করে পরিবহনের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে চরম ব্যর্থতা। এগারো মান্দাই বিধানসভা কেন্দ্রের মান্দাই আন্টি ব্লকের অধীন বগলা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের মানুষের প্রধান রাস্তাটি বর্তমানে চলাচলের অযোগ্য। শুধু তাই নয়, শুখা মরশুমে গোটা এলাকা জুড়ে রয়েছে জলের হাহাকার। তৃষ্ণা মেটাতে দূর দূরান্ত থেকে জল আসছেন আনছেন গিরিবাসীরা। মোট কথা, চরম বিপাকে গোটা এলাকার মানুষ। প্রত্যেকেই চাইছেন প্রশাসনের হস্তক্ষেপ।
তিন চার বছর আগের রেডিশন আবার ফিরে আসতে শুরু করেছে। দু হাজার আঠারো সালের পর নির্বাচনের পর বিরোধী শিবিরে হামলা, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা মাথাচাড়া দিয়ে উঠেছিল। রাজ্যের লোকসভার ভোট শেষ হতেই আবারও সেই ট্র্যাডিশন পরিলক্ষিত হলো বিলোনিয়াতে। বৃহস্পতিবার মধ্যরাতে নাশকতার আগুনে পুড়ে ছাই হলো T R zero one A M zero six two four নম্বরের ম্যাক্স গাড়ি। মালিক টুটন দিয়ে গাড়ি থেকে গাড়িতে ঘুমিয়েছিলেন রাতে, কিন্তু মধ্য মধ্যরা কি দেখতে পান গাড়িতে জ্বলছে আগুন। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে টোটনদের এই রোজগারের একমাত্র উৎসটি। সুশাসনের যুগে যে অপশাসন চলছে তা আবারও প্রমাণিত হলো বিলোনিয়ার ঘটনায়। বেশ কয়েকদিন আগে নেমন্তন্ন খেয়ে বাড়ি ফেরার পথে সমাজ সচেতনকারী নাগরিকদের হাতে চরম নির্যাতিত হয়েছিল স্বামী স্ত্রী। নামধাম ছবি সহ অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা হলেও এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি সচেতনকারীরা, যার কারণে পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। বিভিন্ন মহলের অভিযোগ, তাহলে কি পুলিশের যোগসাজশেই চলছে এই সমস্ত ঘটনা? হীরাযুগের পরিবর্তনের সুফল পায়নি হীরাছড়ার মানুষ। ঊনকোটি জেলার সদর কৈলাসহর থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত থেকে ন কিলোমিটার দূরে অবস্থিত এডিসি ভিলেজ হীরাপুর। শুখা মরশুমে এলাকার মানুষদের জলের একমাত্র উৎস রিংকুয়ো। নির্বাচনের আগে এলাকার মানুষ আশ্বাসের ফুলঝুরিতে মেতেছিল, কিন্তু ভোট মিটতেই পরিলক্ষিত হলো আসল জুমলা। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না মানুষের, যার কারণে প্রতিদিন জলের সংকটে ভুগছে সাধারণ মানুষ। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।